অনার্স ভর্তি পরীক্ষার পাস নম্বর কত? জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা অনেকে প্রস্তুতি নিচ্ছ, তোমরা অনেকে প্রশ্ন করছো পাস মার্ক কত, নেগেটিভ মার্ক আছে কিনা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গ্রুপ সাবজেক্টে আলাদা আলাদা পাস কিনা। কারণ অলরেডি তোমরা এর আগে এইচএসসি পরীক্ষায় সৃজনশীল, এমসিকিউ, নৈবেত্তিক এবং তোমার প্র্যাকটিক্যাল আলাদা আলাদা পাস হওয়ার কারণে অনেকেই সেসব জায়গায় অনেক ঝামেলায় পড়তে হয়েছে, দেখেছো বন্ধু বান্ধবদেরকে পড়তে। এখন এই জায়গায় তোমাদের এখানে আলাদা পাস কিনা এবং নেগেটিভ মার্ক আছে কিনা, কীভাবে কী হবে আমরা সে বিষয় নিয়ে ডিসকাস করব। তোমরা যারা নিয়মিত অনার্স ভর্তির আপডেটগুলো পেতে চাও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুকে যারা দেখছো ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো। আর তোমাদের জন্য আমরা চালু করেছি অনার্স ভর্তির কোর্স, চাইলে তুমি কোর্সে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে তাদের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। ইনশাআল্লাহ ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট আমরা তোমাদেরকে দিতে পারবো। তোমাদের এই পাস মার্ক নিয়ে টেনশন করতে হবে না। তারপর আমরা তোমাদের সাথে ডিসকাস করি পাস মার্ক কত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 100 মার্কে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় তোমাকে আলাদাভাবে পাস করতে হবে। এসএসসি এইচএসসিতে তুমি যদি পাস করেছো এবং তুমি যদি ভর্তি ন্যূনতম যোগ্যতা অর্জন করো, ওইখানে তুমি অটোমেটিক্যালি পাস। সো ওইটা নিয়ে প্যারা নেই। ওইখানে যে 100 মার্ক এসএসসি এইচএসসি থেকে আসবে, ওখানে তুমি যত মার্ক পাবা আর এখান থেকে যত মার্ক পাবে দুইটা হবে তোমার টোটাল রেজাল্ট। কিন্তু এখানে অবশ্যই পাস করতে হবে, তবে তুমি সামনে আগাইতে পারবা। যদি তুমি ফেল করো তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথমে যে আবেদন করবে সেখানে তো ভর্তি হতে পারবাই না, আর কোনো আবেদনও করতে পারবে না এই বছর। তাই পাস মার্কটা অনেক ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। 100 মার্কের যে পরীক্ষা হবে সেখানে পাস মার্ক হচ্ছে 35, অর্থাৎ কোনো প্রকার বিভাগ টিভাগ নাই, বাংলা ইংরেজি এরকম কোনো বিষয় টিষয় নাই। অন অ্যাভারেজ টোটাল তুমি 35 পাইলেই পাস। অনেকে ইংরেজিতে একটু দুর্বল আছো, অনেকে দেখা যায় যে গ্রুপ সাবজেক্টে দুর্বল থাকতে পারো, তারা বাংলা সাধারণ জ্ঞানে ফোকাস দিলেও তুমি তোমার 40 মার্কের পরীক্ষা এখানে 35 পেয়ে পাস করতে পারবা। বাট তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, শুধুমাত্র এখানে এইভাবে বললে হবে না। সো ওভারঅল তোমরা 35 পাইলেই তোমরা পাস করতে পারবা। কিন্তু ভালো কলেজে ভালো সাবজেক্টে চান্স পেতে গেলে সেখানে কিন্তু আরও বেশি নাম্বার দরকার আছে। সেখানে 35 35 হবে না, সেখানে 70-80 পর্যন্ত তোমাকে রাখা লাগতে পারে 100 মার্কের যে পরীক্ষা হবে সেখানে। নেগেটিভ মার্কিং প্রসঙ্গে ছোট্ট করে বলতে চাই, কোনো প্রকার নেগেটিভ মার্কিং নাই।
অন অ্যাভারেজ তোমরা পরীক্ষা দিবা, যতগুলো প্রশ্ন হবে তত মার্ক পাবা, যতগুলো ভুল যাবে সেগুলো মার্ক পাবা না। সিম্পল সলিউশন, আর কোনো এক্সট্রা কথাই নাই এখানে। নেগেটিভ মার্কিং মেডিকেল বা অন্যান্য জায়গায় থাকলে এখানে কোনো নেগেটিভ মার্কিংয়ের সুযোগ নাই। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছর ভর্তি পরীক্ষা এভাবে নিয়েছে এবং চলতি বছর ভর্তি পরীক্ষাও তারা এই নিয়মেই নিবে, এবং যদি কোনো কিছু পরিবর্তন করে সেটার আপডেট তোমাদেরকে আমরা এই চ্যানেলে ফেসবুক পেজে জানিয়ে দিব। সো আমাদের সাথে যুক্ত আর যারা কোর্সে যুক্ত হয়েছো, সো তোমরা তো তোমাদের গ্রুপেই যদি কোনো আপডেট আসে সেটা সবার আগে জানিয়ে দিব। সো আমাদের কোর্সে যারা যুক্ত হলো তারা অবশ্যই এই আপডেটগুলো রেগুলার পেতে থাকবা। তো এখনই দেরি না করে কোর্সে যুক্ত হয়ে যাও, আর পাস মার্ক সম্পর্কে তো জেনেই গেলাম। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।